Friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মাসিক চক্রে একই মাসে দুইবার কেন মাসিক হয়ে থাকে সেটি আগে জানতে হবে। একটি মাসিক চক্রে আসলে কি? প্রাপ্তবয়স্ক মহিলাদের মধ্যে স্বাভাবিক ঋতুস্রাব ঘটে অসংখ্য হরমোনের ওঠানামা এবং তাদের শরীরের অভ্যন্তরীণ অংশের পরিবর্তনের কারণে। এটি সাধারণত মাসিকের সাথে সম্পর্কিত। সাধারণত প্রতি একুশ থেকে পঁয়ত্রিশ দিন, এমনকি গড় আঠারো দিনে এই হরমোনগুলি যেমন ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন মাসিক চক্রের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা গর্ভাবস্থার জন্য শরীরকে প্রস্তুত করতে ভূমিকা পালন করে। পলিমেনোরিয়াল একটি বিরল অবস্থা ঘটে এবং সেই মহিলাদের স্বাভাবিক করে যা তাদের একই মাসে দুইবার মাসিক হয়ে থাকে। এই ধরনের অসংগঠিত উদ্বেগের কারণ হওয়া উচিত, কারণ এটি কিছু অন্যান্য স্বাস্থ্য সমস্যার সংকেতও দিতে পারে। পরিচালনা করা উচিত। এই বিশৃঙ্খল প্রবণতার পিছনে কারণগুলি একাধিকই এবং উদাহরণস্বরূপ মাসিক চক্র যা হরমোনের ভারসাম্যহীনতা, চাপ এবং ওজনের ওঠানামা, কিছু ওষুধ, থাইরয়েডের রোগের সাথে সংযুক্ত হতে পারে। পলিসিস্টিক ডিম্বাশয় এবং সিস্টমাস বা যৌনাঙ্গের শারীরিক ভিত্তিরও ব্যতি হতে পারে। সেই হিসেবে চিকিৎসকের পরামর্শ এমনকি গাইনোকোলজিস্ট বিশেষজ্ঞের পরামর্শ থাকতে হবে। আসলে বলতে গেলে হরমোনের ভারসাম্যহীনতা কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে যেমন পিসিওএস এর থাইরয়েডের সমস্যা মাসিকের ব্যাঘাত ঘটাতে পারে। উদাহরণস্বরূপ পিসিওএস এর উচ্চ তাপমাত্রায় অ্যান্ড্রোজেন তৈরি করে যা ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরনের বা স্বাভাবিক উৎপাদনের পদক্ষেপ করে, যার ফলে অনিয়মিত পিরিয়ড হয় এবং সম্পূর্ণরূপে পিরিয়ডটি হয় না। তার ফলে একই মাসে আপনার দুইবার পিরিয়ড হতে পারে কিংবা একই মাসে আপনার দুইবার রক্তক্ষরণ হতে পারে, যেটাকে পিরিয়ড বা মাসিক চক্র বলা হয়। সাথে একইভাবে থাইরয়েডের সমস্যা যেমন হাইপারথাইরয়েডিজম হরমোনের ভারসাম্যের পরিবর্তনের কারণে মাসিকের অনিয়মিততার সাথে যুক্ত হতে পারে। চিকিৎসা সংক্রান্ত সমস্যাগুলি বাদ দিয়ে উদ্বেগ, তত্ত্বাধিক শারীরিক কার্যকলাপ এর শরীরের চর্বির তীব্র এবং পরিবর্তনের মতো সমস্যাগুলো হরমোনগুলোকে প্রভাবিত করতে পারে, তাই মাসিক প্রক্রিয়াকে পরিবর্তন করে এবং কর্টিসল এর একটি স্টেজ প্রকৃত হরমোনের যা প্রচলন হরমোন উৎপাদনকৃত পদক্ষেপ করে, তাই অনিয়মিত পিরিয়ড ঘটায়। স্বাস্থ্যকর মাত্রায় ব্যায়াম ও দ্রুত ওজন হ্রাস বৃদ্ধিতে হরমোনের ভারসাম্যকে বির্জন করতে পারে এবং ইস্ট্রোজেনের মাত্রা হ্রাসের কারণে, যার ফলে অল্পমেয়াদী মাসিক চক্র বা মেরোজিয়াম হতে পারে, যেটাকে অনিয়মিত মাসিক বা একই মাসে দুইবার মাসিক হওয়াটা বলা হয় থাকে। অনিয়মিত মাসিক প্রবাহ সংক্রান্ত ব্যক্তিদের সঠিক রোগ নির্ণয়ের পাশাপাশি চিকিৎসার অন্য তাদের চিকিৎসা কারণে হতে পারে। সেই সাথে অবশ্যই কোনো ধরনের নিয়ন্ত্রিত বড়ি খাওয়া যাবে না, এমনকি কোনো ধরনের মাসিক চলাকালীন কোনো ভারী কাজ আলগি দেওয়া যাবে না। ভারী কাজ যখন আপনি বহন করবেন সেই হিসাবে রক্তক্ষরণ বেশি হয়ে প্রথমত রক্তক্ষরণটা হয়, তারপর রক্তক্ষরণ বন্ধ হয়ে গিয়ে আপনার সেই রক্তক্ষরণটাই আবার এক সপ্তাহ বা পনেরো দিন হতে পারে, যেটা অনিয়মিত মাসিক বলা হয়। ধরনের ওষুধ এবং জন্ম নিয়ন্ত্রণ কিছু ওষুধ, সেই সাথে পদ্ধতিক কিছু পরিবর্তন নিয়মিত মাসিক চক্রকে পরিবর্তন করতে পারে, সেই হিসেবে অবশ্যই সতর্ক থাকতে হবে। শারীরিক ও বিভিন্ন হরমোনের পরিবর্তনের কারণে কারো কারো ক্ষেত্রে সেই মাসিক চক্রটি থেমে গিয়ে সেই মাসিক চক্রটি আবার দশ দিন বা পাঁচ দিন পরে হতে পারে, সেটিকে অনিয়মিত ধরা যাবে না। একটি মানুষের বা একটি নারীর মাসিক সাইকেল যদি এক থেকে সাত দিন হয়, কারো কারো ক্ষেত্রে সেটি স্থায়ী হতে পারে দশ দিনেরও বেশি, সেই ক্ষেত্রে সেটি অনিয়মিত ধরা যাবে না।
রাখবেন, মধ্যখানে যদি আপনার অন্ততপক্ষে দুই সপ্তাহেরও বেশি গ্যাপ থাকে, ওই সময় যদি আবার হালকা একটু রক্তপাত পিরিয়ড দেখতে পান, সেটাকে অনিয়মিত মাসিক ধরা হবে। সেক্ষেত্রে পিরিয়ড হওয়ার পর পনেরো দিন পর স্রাব যায়, সেটি একবারে ফ্রেশ হবে এরকম কোনো বিষয় নেই, সেটি হালকা খয়েরি বর্ণের সাদা স্রাব যেতে পারে, সেটি যদি পিরিয়ড বলা হয় সেটিও কিন্তু অনিয়মিত মাসিক ধরা হয়ে থাকে। তবে মাসিক চক্রের মধ্যে যদি আপনার কোনো ধরনের ব্লিডিং বা রক্তপাত হয় তাহলে সেটি আপনার অনিয়মিত মাসিক। অনিয়মিত মাসিকের ক্ষেত্রে ওভুলেশন টাইম কিংবা ডিম্বস্ফোটনের টাইম যেটি হয়ে থাকে সেটি যদি আপনার স্রাবের মাধ্যমে বুঝতে পারেন তাহলে ভালো, না হলে বিভিন্ন ধরনের ফার্মেসিতে বিভিন্ন কিট কিনতে পাওয়া যায়, ওভুলেশন কিট, সেগুলো কিনে ব্যবহার করে আপনি গর্ভ ধারণ করতে পারেন। কিংবা আপনি যদি জন্ম নিয়ন্ত্রণ বড়ি খান সেই ক্ষেত্রে আপনাকে প্রতিদিন বড়ি নিয়মিত খেয়ে মাসিক চক্র বন্ধ করে যেতে হবে, নয়তো কারোর ক্ষেত্রে সেটি গর্ভধারণ হয়ে যায়। তাই অনিয়মিত মাসিকের সময় যদি আপনার সাদা স্রাব যায় সেটি আপনার ওভুলেশন টাইম সেই সময় মিলিত হলে অবশ্যই আপনার সন্তান ধারণ হওয়ার পার্সেন্টেজ প্রায় সত্তর পার্সেন্টেরও বেশি। সেই হিসাবে অনিয়মিত মাসিক হলেও প্রতিটি নারীর ক্ষেত্রেই প্রত্যেক মাসিকের পর একটি ডিম্বাণু ফুটন হয়, এমনকি একটি ডিম্বাশয় থেকে যেটিকে একটি ডিম্বস্ফোটন বলা হয় সেই সাথে গর্ভধারণ সম্ভব। যদি ওই ডিম্বাশয় থেকে বেরিয়ে একটি সুস্থ শুক্রাণুর সাথে মিলিত হয় তাহলে গর্ভধারণ সম্ভব। তাই অনিয়মিত মাসিক আর শুক্রাণু নিয়ে পড়ে থাকলেই চলবে না, খাবারের প্রতিও জোর দিতে হবে। বিভিন্ন ধরনের পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে যেগুলোর মাধ্যমে আপনার অনিয়মিত মাসিক এড়ানো সম্ভব। তারপরও যদি আপনার অতিরিক্ত রক্তক্ষরণ হয়, মাসে দুইবারের বেশি সময় ধরে আপনার মাসিক হয়, সেই হিসাবে গাইনিকোলজিস্ট বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, এমনকি বাড়ির কাজ অবশ্যই এড়িয়ে চলতে হবে। চা, কফি, সুগার এই হিসেবে আপনি কমিয়ে খেতে হবে। মনে রাখবেন, রোগী চিরস্থায়ী নয়, প্রত্যেকটি রোগের চিকিৎসা আছে। অনিয়মিত মাসিক নিয়ে বসে থাকবেন না। গর্ভধারণ করতে চাইলে অবশ্যই মাসিকের পর ওভুলেশন টাইমটা বেছে নিতে হবে। এমনকি ওভুলেশন টাইম যদি আপনি মেলামেশা করেন অনিয়মিত হলেও গর্ভধারণ সম্ভব। বিভিন্ন ধরনের ডিস্ক কিংবা বিভিন্ন ধরনের চা কফি এড়িয়ে চলতে হবে। ওই সময় কোনো ধরনের বেশি গরম খাবার খাওয়া যাবে না, আদাযুক্ত খাবার খেতে পারেন। একজন নারী মাসিক হওয়ার পরে যদি আদাযুক্ত কোনো ধরনের খাবার খায় তবে মাসিকের ব্যথা থেকে অনেকটাই নিরাময় পায় বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞ ডক্টর জাকিয়া সুলতানা। মাসিকের সময় যদি পেটে ব্যথা হয় কিংবা কোমরে ব্যথা হয় তাই গরম পানির পর দিয়ে কিছু হালকা ছেঁক নিতে পারেন, মধু খেতে পারেন। মধু শরীরের এনার্জি যোগায়, সেই সাথে গরম পানির সাথে হালকা মধু মিক্স করে খেতে পারেন, আদা খেতে পারেন। লবণ দিয়ে আদা খেলে ব্যথা নিরাময় করে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের চ্যানেলে এরকম অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। সেই সাথে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।